যে হুজুর সৎপুর মাদ্রাসার একটা ঘটনা আপনি ফরমাইছিল বহুত বছর আগে, আমার খেয়াল রয়েছে না, বার্ষিক খানকার সময়। কইলা কোন ঘটনা? আমি কইলাম যে একটা শব্দ লইয়া যে আপনারা বিতর্ক হয়েছিল আর পরে সাবে গিয়ে একটা সমাধান দিয়েছিল। কইলা জি হয় জি হয়, জুড়লুন শব্দ, শব্দটা হইল জিম আইন লাম জুড়লুন। ও সৎপুর মাদ্রাসাত সিলেট বাসা সমস্ত মুহাদ্দিসিন উলামায়ে কেরাম কোনো এক বৈঠক ও শব্দ নিয়ে যখন দ্বিমত সৃষ্টি হয়েছে, মুহাদ্দিস হুজুর নিজে কইতরা যে সমস্ত আরবি লগাত টগাত নিয়ে আমরা কাটাকাটি দুই আড়াই ঘন্টা কাটাকাটির পরে জৈলুন শব্দের কোনো অর্থ আমরা খুঁজাইয়া সঠিক সিদ্ধান্ত পৌঁছা সম্ভব হয়েছে। তো সবাই কইলা যে সাপ যখন কিছু সময় পরে সাপ খুলা নৌকায় যখন আইবা, তো সাপ খুলার সামনে আমরা এই শব্দ সমাধান চাই। মুহাদ্দিস হুজুর নিজে ফরমাইছেন যে আমার ভিতরে একটা ধাক্কা লাগলো যে আল্লাহ সাপ কিবলায় তো বুখারী শরীফের দশ দিতে তিরমিজির হদিসের সমাধান তাইন দিতা পারবা কিনা, যদি পারই না তা আমার সাবে নিয়ে শরম পাই নাই। এটা এটা মনে একটা খটকা আইছে যে সাব কিবলায় তো বুখারী শরীফ পড়ায়, এখন তিরমিজি শরীফের এই হদিসের সমাধান সাব কিবলায় দিতা পারবা কিনা, যদি পারই না তাহলে আজকে এত আলিম ওলামার সামনে আমার সাবর মুখ কান খালো হইব, এটা চিন্তা থাকার কথা না কথা না। আলহামদুলিল্লাহ সাব কিবলা আইলা সুজা দর্শে হদিসের রুমকে হামাইলা, আর হামাইয়া ও তিরমিজি শরীফের ও বাপ বার করলা, বার করে ঠিক ও হদিস গিয়ে উপস্থিত হইলা। আর কইলা যে জুলুন শব্দর অর্থ নিয়ে অনেকের মতানৈক্য সৃষ্টি হয়, এটার অর্থ আপনারা জানো না নিয়ে বলতে জি না সাহেব, আমরা খেয়াল যে এটা সাবে আইয়া কইতা। কইলা জুলুন শব্দের অর্থ হইল গোবরের ফুক, গোবরের একটা বড় ফুকা আছে খালা ফুক ওটা। তাই মহাদিস হুজুরে জিজ্ঞেস যে গোবরের ফুক হদিস শরীফও কিলা স্থান পাইল? আল্লাহ নবী একটা উদাহরণ দিছইন, কিছু মানুষ যারার অন্তর বাদ হয়ে যায়, এরার উদাহরণ দিতে গিয়ে আল্লাহ নবী ফরমাইছেন যে গোবরের ফুকের একটা বৈশিষ্ট্য হইল গিয়া, তারে গোবর থেকে উঠাইয়া যদি কোনো বালা সাফ জায়গাত নিয়ে রাখে দেন তাহলে কিছু সময় পরে সে ছটফট করে মারা যায়। আবার তার উপরে কিছু গোবর রাখি দিলে সে আবার ও গোবরের সুবাদে সে আবার জাগিয়ে উঠে। তার বৈশিষ্ট্য হইল গোবর ছাড়া সে বাঁচতে পারে না। আল্লাহ নবী উদাহরণ দান করছেন যে কিছু মানুষের যারা যারা ফিতরতরেও নষ্ট করছে, যারা সমুদ্রেও নষ্ট করে নিছে, যারা তারার ভিতরে অন্ধকারে প্রাধান্য দিলাইছে, তারা যদি কোনো মজলিস নিয়ে আব্বা তাহলে তারা আরাম পাইতো না, খালি তারা খেত খেত করবো, তারা খালি গ্যাস্ট্রিকর বেদনায় সাতাইব, আর নইলে মাইগ্রেন উঠি যাব, আর নইলে হাইপারটেনশন হয়ে যাব। কিন্তু তারা ও মজলিস থেকে নিয়ে বাদ মজলিসও রাখে দিলে হে তরতাজা হইয়া উঠে যাব। সব মানুষের সব পরিস্থিতির খাপ খাওয়াইতে পারে না, ওটার উদাহরণ আল্লাহ নবী দান করছে।